কেন্দ্রীয় সরকার যখন গরিব মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছে, একশো দিনের টাকা বন্ধ করেছে, আবাসের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, কংগ্রেসের সাংসদ কোনো দিন রাস্তায় নেমে একটা প্রতিবাদ, একটা আন্দোলনে পায়ে পা মেলায়নি। আমি আপনাদের বলতে চাই, সারা ভারতবর্ষ জুড়ে যে কটা রাজনৈতিক দল বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, আমি আপনাদের বলবো আপনারা চোখে দেখুন কিভাবে তৃণমূল কংগ্রেস গত চার বছর ধরে দু হাজার কুড়ি দু হাজার একুশ করোনার সময় থেকে কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণ, পরবর্তীকালে একুশে নির্বাচনে বিজেপি হারার পর বাংলার সব টাকা আটকে দিয়েছে। অধীর চৌধুরী, বাংলার কংগ্রেস, সিপিএম এর কোনো নেতা একটা চিঠি লিখে প্রতিবাদ করেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিজেপির হাত শক্তিশালী করেছে। আমি আপনাদের অনুরোধ করব, দীর্ঘদিন অধীরবাবু এখানকার সাংসদ, যেভাবে আজকে আমি মানুষের মুখে চোখে ভালোবাসা, তৃণমূলের প্রতি সমর্থন লক্ষ্য করেছি, বহরমপুরবাসী মনস্থির করে নিয়েছে, অধীর অপেক্ষায় বসে রয়েছে আগামী তেরো তারিখ তিন নম্বর বোতামটা টিপে তৃণমূল প্রার্থীকে জেতানো খালি সময়ের অপেক্ষা। মানুষকে যারা টেকেন ফর গ্রান্টেড দিয়েছে, পঁচিশ বছর এলাকার সাংসদ, উনিশশো নিরানব্বই সালে সাংসদ হয়েছিলেন, আজকে দু হাজার চব্বিশ সাল। প্রথম পাঁচ বছর আমি ছেড়ে দিলাম, মানুষের কাজ শিখতে চার পাঁচ বছর লেগে যায়। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ কেন্দ্রে কংগ্রেস সরকার ক্ষমতায়, বলুন অধীরবাবু বহরমপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে কোন বুথে কটা উন্নয়নের ডালি নিয়ে মানুষের কাছে এই দশ বছরে পৌঁছেছে? পরবর্তীকালে চোদ্দ থেকে চব্বিশ, আরো দশ বছর তিনি সাংসদ ছিলেন, তিনি একবারও বিজেপির কাছে দরবার করেননি। কংগ্রেসের নেতারা, বিশেষ করে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে ইন্ডিয়ার বৈঠক করছে, বিহারে, পাটনায়, ব্যাঙ্গালোরে, বম্বেতে, দিল্লিতে, সেই দিনকে অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক করে মমতা ব্যানার্জির বাব্বাপান্ত করছে। আমরা চেয়েছিলাম যে এখানেও যাতে ইন্ডিয়া জোটের আসন সমঝোতা হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি। আমি নাম বলবো না, আমি একাধিকবার কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে অনুরোধ করেছি। তিনি যে বাক্য প্রয়োগ করেছেন, যে ভাষায় বিজেপির হাত শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, প্রতিনিয়ত তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করেছেন, আমি প্রত্যেকটা তথ্য কংগ্রেসের নেতৃত্বকে পাঠিয়েছি। আমি নাম করব না, কংগ্রেসের নেতৃত্ব আমাকে বলেছে যে দেখো, उसको मैंने भी वार्निंग दिया है कि एक साथ लड़ना है, तुम ऐसे बीजेपी के बातों में मत आओ, मेरा बात भी नहीं सुनता है, जरूर उसका कुछ कमजोरी होगा। কমজোরিটা কি? কমজোরিটা কি? যেখানে রাহুল গান্ধীকে, সোনিয়া গান্ধীকে ইডি ডেকে পাঠায়, সেখানে বিজেপির এজেন্ট অধীর চৌধুরীর সারদায় নাম থাকার পরেও একটা সামান বিজেপি পাঠায় না। বলুন, আপনারা স্বীকার করেন এই ভদ্রলোক বিজেপির এজেন্ট, হ্যাঁ কি না? কি মায়েরা, আমি আপনাদের দুটো অডিও ক্লিপ শোনাবো। চার দিন আগে অধীর চৌধুরী মুর্শিদাবাদে সভা করতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনেছেন সেই অডিও ক্লিপ? শুনেছেন? আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আপনারা বিজেপি বিরোধী যারা, যারা বিজেপিকে হারাতে চান, এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে চোদ্দ সালে উনিশ সালে অধীর চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন,
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
আরেকবার শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি কংগ্রেস সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাদরা সভা করে কংগ্রেসের কর্মী নেতা সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়। আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। পরবর্তীকালে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল আদর্শকে সামনে রেখে, আজকে কংগ্রেস সমর্থক কর্মীরা কি দেখছেন? প্রায় এক লক্ষের বেশি কংগ্রেস তৃণমূল সমর্থক নিজের জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমতার কেন্দুয়াতে ঘন্টেশ্বর বাগ বলে একজন ব্যক্তি আছে, হাত চিহ্নে ভোট দিয়েছিল বলে সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছিল। আর তার নেতা অধীর চৌধুরী আজকে এই টেক্সটাইল মোড়ে মোহাম্মদ সেলিমের হাত ধরে গলায় কাস্তে হাতুড়ির উত্তরীয় পরে মিছিল করছে। কাস্তে হাতুড়ি তারার সাথে মিশে গেছে অধীর চৌধুরীর কাটা হাত, আর আদর্শ বিসর্জন দিয়ে অধীর বাবু খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে অধীর চৌধুরীর আদর্শ। অধীর চৌধুরী ছ মাস আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে ভোট আমি দেবো। আপনারা শুনেছেন সেই বক্তব্য? সবাই শোনেনি, এটাও নিয়ে এসছি অডিও, মানুষকে শোনানো জানানো দরকার তো এগুলো, শুনুন।
আমরা চাইবো আগামী দিনে এ বাংলায় বিচারক অভিজিৎ মুখা মুখোপাধ্যায়কে হ্যাঁ সরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সে নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন? শুনলেন কার গলা এটা? অধীর চৌধুরী বলছে অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে, কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন?